নমস্কার বন্ধুরা, KrishnaPiya's Cute Gopal চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি নন্দ উৎসবের একটি ছোট্ট ভিডিও নিয়ে। যেহেতু জন্মাষ্টমীর পরের দিনই পালিত হয় নন্দ উৎসব, আমাদের বাড়িতে খুবই ছোট করে পালিত হয়েছিল। যেহেতু এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আনন্দে নন্দ মহারাজ সকল গ্রামবাসীদেরকে খাইয়েছিল এবং সকলে মিলে আনন্দ উৎসব করেছিল, তাই এই দিনটিতে নন্দোৎসব পালিত হয়। এই দিন আমাদের বাড়িতে কিছুই নয়, ভগবানকে একটু সাজিয়ে ভোগ নিবেদন করা হয়। তাই এই দিন আপনারা ভিডিওর মধ্যে দিয়ে দেখতেই পাবেন, এই দিন ভগবানকে ভোগ নিবেদনের জন্য যে যে রান্নাগুলো করতে হয় সেগুলো করে নেওয়া হচ্ছিল। প্রথমেই কড়াইতে তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছিল ঠাকুরের ভাজাগুলো, যেমন পাঁপড়, ছানার চপ, কুমড়োর বড়া, এগুলো ভেজে নেওয়া হচ্ছিল। এবং এগুলো ভেজে নেওয়ার পর খিচুড়ি রান্নার আয়োজন করা হয়েছিল। খিচুড়ি বলতে ডালিয়ার খিচুড়ি, যেহেতু আমরা ভগবানকে নিবেদন করে থাকি, আমরা আগেই আমি বলেছি যে আমরা অন্যের কোনো প্রকার খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করি না। অন্যের খাদ্যদ্রব্য বলতে খিচুড়ি, পোলাও কোনো কিছুই আমরা ভগবানকে নিবেদন করে থাকি না। আমরা যেহেতু ময়দার খাবার কিংবা ফল ভগবানকে নিবেদন করি, তাই খিচুড়িটি ডালিয়ার খিচুড়ি ভগবানকে নিবেদন করা হবে। সেই জন্যই এখানে বিভিন্ন সবজি যেমন ফুলকপি, গাজর কেটে রাখা সাথে সাথে ডালিয়া এবং ডাল কড়াতে দিয়ে দেওয়া হয়েছিল ভেজে তুলে নিয়ে ডালিয়া রান্নার প্রস্তুতির জন্য। এবং ডালিয়া রান্না করাও হচ্ছিল এবং সুন্দর করে ডালিয়া রান্না করার পর তাতে নুন, চিনি, মিষ্টি, তাতে নুন মিষ্টি সব ঠিকঠাক পরিমাণ বুঝে দেওয়ার পরে ঘি দিয়ে দেওয়া হয়েছিল যাতে স্বাদটা একটু বাড়ে, সেই জন্যই। এরপর ঠিকঠাকভাবে রান্না আদি হয়ে গেলে ভগবানকে সেই প্রসাদ নিবেদন করা হয়েছিল। তার আগে ভগবানকে সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। তাই স্নান করানোর জন্য একটি পাত্রে নিয়েছিলাম গঙ্গা জল, তাতে দিয়েছিলাম গোলাপ জল, অগুরু, কর্পূর, তুলসী পাতা এবং ফুল। এই সুগন্ধি দ্রব্যগুলো জলের সাথে মিশিয়ে নিয়ে ভগবানকে দিয়েছিলাম স্নান এবং ভগবানকে সুন্দর করে স্নান করানোর পর গামছা দিয়ে মুছিয়ে নিয়ে সুন্দর করে পোশাক পরিয়ে নিয়ে তারপর ভগবানকে যথাস্থানে সিংহাসনে বসিয়ে নিয়ে সুন্দর করে পোশাক পরিয়ে নিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে ভগবানকে নিবেদন করা হয়েছিল আজকের ডালিয়া প্রসাদ। সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম আর একটু ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম।
এবং যে ননিটা এনেছিলাম অনলাইন থেকে, সেই ননিটা ভগবানকে নিবেদন করেছিলাম। যেহেতু পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের গুজরাট এবং এছাড়া আরও অনেক রাজ্যেই এই দিন দহি হান্ডি বা দই হাঁড়ি বিভিন্ন রকমের উৎসব হয়ে থাকে, দই হাঁড়ি সম্পর্কিত উৎসব পালন করা হয়ে থাকে। যেহেতু এখানে ছোটো ছোটো বাচ্চারা সেই দই হাঁড়ি ফাটিয়ে সেই উৎসবের উদ্বোধন করে, কিন্তু আমাদের দই আমাদের যে ক্ষীরের হাঁড়িটি সেটা ছিল সম্পূর্ণ ক্ষীরের, আর ক্ষীরের হাঁড়ি তো ভাঙা সম্ভব নয়, সেই জন্যই এটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে সবাইকে নিবেদন করা হয়েছিল। এবং এভাবেই আমরা আমাদের নন্দ উৎসবের দিনটি পালন করেছিলাম খুবই সুন্দরভাবে। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে নন্দ উৎসব সম্পর্কিত সমস্ত তথ্য শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে অবশ্যই ভুলবেন না, যাতে এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে পারেন।
বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কিত কিছু মন্ত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। আশা করি মন্ত্রগুলির দ্বারা আপনারা উপকৃত হবেন। ভগবান শ্রীকৃষ্ণের কিছু মন্ত্রাদি হলো ওম কৃষ্ণায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় শরণম নমঃ। কলিকালের মহামন্ত্র যেটা সবার জন্য খুবই প্রয়োজনীয়, সে কলিকালের মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এছাড়াও আরেকটি মন্ত্র হচ্ছে ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। এটিও ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্ত্র, এটি পঞ্চতত্ত্ব মহামন্ত্র। এটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি মন্ত্রগুলির দ্বারা আপনারা উপকৃত হবেন।
মনে মাঝে যারে দিয়েছি আমি ঠাই, সে আমার ব্রজের কানাই। দিবারাতি যারে আমি দু চোখে হারাই, সে আমার ব্রজের কানাই। যার বাঁশির সুরে পাগল হলো বৃন্দাবনী রায়, আমার জীবন ভেলা ভাসলো যে তার সুরের মোহনায় রে। হরি হরি নাম গেয়ে যায় রে মোনা।